যদি আপনাদের কাছে ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্ত গ্রাহকদের জন্যে ব্যাংকের তরফ থেকে বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, তাহলে পরে শুধুমাত্র এই নম্বরগুলো থেকে ফোন আসলেই ফোন কল রিসিভ করবেন, অন্যথায় কিন্তু আপনাদের সঙ্গে বড়সড় ফ্রড হয়ে যেতে পারে। এই নাম্বারগুলো ছাড়া অন্য নাম্বার থেকে ফোন আসলে ভুলেও সেই ফোন রিসিভ করবেন না। তো কি বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে, চলুন বিস্তারিতভাবে জেনে নিই। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে SBI গ্রাহকদের জন্য জরুরি সতর্কবার্তা, এই নম্বরগুলো থেকে আসা ব্যাংকিং কলগুলি হচ্ছে আসল, অর্থাৎ ফেক নয়। এই নম্বরগুলো ছাড়া অন্য যে কোনো নম্বর থেকে যদি আপনাদের কাছে ব্যাংকিং কল আসে, তাহলে সেই কলগুলো ভুলেও রিসিভ করবেন না। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি আপনার কাছে এমন কোনো নম্বর থেকে ফোন আসে যা +91 অথবা 1600 দিয়ে শুরু হয়, তাহলে আপনার ভয় পাওয়ার বা সন্দেহ করবার প্রয়োজন নেই। অর্থাৎ +91 নম্বর থেকে যদি কোনো ফোন আসে অথবা যদি 1600 সামনে থাকে এমন নাম্বার থেকে ফোন আসে, তাহলে সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কিংবা সন্দেহ করার কোনো প্রয়োজন নেই। ব্যাংক জানিয়েছে যে এই নম্বরগুলো হচ্ছে সম্পূর্ণ বৈধ এবং এই নম্বরগুলোকে আপনি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন, অর্থাৎ বিশ্বাসযোগ্য। এবং এই নম্বরগুলো শুধুমাত্র লেনদেন সংক্রান্ত এবং পরিষেবা সংক্রান্ত কলের জন্য ব্যবহার করা হয়। এর বাইরে যদি কোনো নম্বর থেকে আপনাদের কাছে ফোন আসে, তাহলে সেটা বিপজ্জনক হতে পারে। তার মানে এটা নয় যে +91 নম্বর থেকে কেউ আপনাকে ফোন করলো বা 1600 দিয়ে আপনাকে ফোন করলো, আপনি তাকে OTP বলে দিলেন, আপনার ব্যাংকিং সমস্ত ডিটেলস বলে দিলেন, আপনাদের ডেবিট কার্ডের আপনি পিন নাম্বার বলে দিলেন, সেটা কিন্তু আপনি ভুলেও করবেন না। মানে এই সমস্ত নম্বর থেকে যদি ফোন আসে আপনাদের কাছে, তাহলে সেই নম্বরগুলো বৈধ নম্বর, অর্থাৎ এগুলো ফ্রড না, ফ্রড হওয়ার চান্সেস খুব কম। কিন্তু তার মানে এটা নয় যে আপনি অন্ধের মতন বিশ্বাস করে আপনি তাকে সমস্ত ব্যাংকিং ডিটেলস দিয়ে দিলেন, সেটা কিন্তু আপনি ভুলেও করবেন না, না হলে কিন্তু আপনাদের সমস্যা পড়তে পারে। তো এই কলগুলোর উদ্দেশ্য হচ্ছে গ্রাহকদের প্রয়োজনীয় ব্যাংকিং তথ্য দেওয়া, লেনদেনের সত্যতা যাচাই করা অথবা পরিষেবা সংক্রান্ত কোনো তথ্য শেয়ার করা। এই নম্বরগুলো গ্রাহকদের ভুয়ো কল এবং স্প্যাম থেকে আসল কল চিনতে সাহায্য করে, যাতে তারা বিভ্রান্ত না হন এবং আসল ব্যাংকিং কলগুলো তারা শনাক্ত করতে পারে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া পরামর্শ দিয়েছে যে গ্রাহকরা অবাঞ্ছিত বা সন্দেহজনক কল থেকে সম্পূর্ণভাবে সতর্ক থাকুন যদি কোনো ব্যক্তি ওটিপি চায়, সে ব্যাংকের লোক বলে পরিচয় দিলেও যদি কোনো ওটিপি চায়, পাসওয়ার্ড চায়, তাহলে কিন্তু আপনারা বা আপনাদের ব্যাংকের যদি বিবরণ চায়, তাহলে কিন্তু সেটা কখনোই দেবেন না, সে নিজেকে ব্যাংকের আধিকারিক হিসাবে পরিচয় দিলেও না। ব্যাংক গ্রাহকদের আশ্বাস দিয়ে বলেছে যে আপনার সুরক্ষা আমাদের প্রথম অগ্রাধিকার। সুতরাং আপনার যদি 9+91 অথবা 1600 থেকে কল আসে, তাহলে আপনি নিশ্চিন্তে কথা বলতে পারেন, কারণ এই কলগুলো ব্যাংকের পক্ষ থেকে এসে থাকে। SBI-এর এই উদ্যোগ কেবলমাত্র গ্রাহকদের সচেতন করার জন্যই নয়, বরং এটি একটি হচ্ছে নিরাপদ ডিজিটাল ব্যাংকিং পরিবেশ তৈরির দিকেও একটা বড়সড় পদক্ষেপ। তাই সেক্ষেত্রে সঠিক তথ্য আপনাকে চিনতে হবে, আপনাদের সতর্ক থাকতে হবে এবং সাইবার জালিয়াতি থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখতে হবে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে, অযথা আপনি কাউকে ফোন করলে সে যেই হোক, ব্যাংকিং ডিটেলস আপনি দেবেন না, পাসওয়ার্ড, ওটিপি বা ব্যাংকের বিবরণ কোনো কিছু দেবেন না। সে আপনাকে ব্যাংকের আধিকারিক হিসেবেই ফোন করুক, +91 নাম্বার থেকে ফোন আসুক অথবা 1600 থেকেই ফোন আসুক। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।